শুভ অপরাহ্ন। আমি ডাক্তার শাশ্বত গোলদার কৃষ্ণা, সহকারী অধ্যাপক, গাইনি অ্যান্ড অবস। আজকে আপনাদের সাথে একটু কথা বলবো অনিয়মিত মাসিকের কারণ এবং করণীয় সম্পর্কে। কেন অনিয়মিত মাসিক হয়ে থাকে বা অনিয়মিত মাসিক হলে আপনাদের করণীয় কি আছে। প্রথম কথা হচ্ছে যে কোনো মেয়ের প্রথম যখন মাসিক শুরু হয় তার 2-3 বছর পর্যন্ত মাসিক অনিয়মিত হতে পারে, এটা নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই। আবার যখন কোনো মায়ের নিয়মিত মাসিক থাকে এবং মাসিক বন্ধ হয়ে যাওয়ার যখন সময় আসে, তারও 2-3 বছর আগে এরকম মাসিক অনিয়মিত হতে পারে, এটা নিয়েও চিন্তার কোনো কারণ নেই, এটাও স্বাভাবিক। তবে দেখা যাচ্ছে যে কোনো মেয়ের নিয়মিত মাসিক হলো কয়েক বছর, তারপর যদি অনিয়মিত হয়ে যায় তখন একটা চিন্তার বিষয় যে কেন অনিয়মিত হচ্ছে। প্রায় আমরা দেখি যে মাসিকটা অনিয়মিত হওয়ার প্রধান কিছু কারণ হচ্ছে যে পলিসিস্টিক ওভারি, তারপর হচ্ছে যে বিভিন্ন হরমোনাল সমস্যা, যেমন থাইরয়েড হরমোনের সমস্যা বা প্রোল্যাকটিন হরমোনের সমস্যা বা হঠাৎ ওজন বেড়ে যাওয়া, এই বিভিন্ন কারণ। এছাড়াও রয়েছে যে অনেক সময় আছে যে খুব কম বয়সেই ডিমের রিজার্ভ বা ডিমের সংখ্যা কমে যায়, সেটার কারণেও হচ্ছে যে অনিয়মিত মাসিক হতে পারে। বা বিভিন্ন ধরনের ইনফেকশন, বিশেষ করে যে টিবি রোগের যদি সমস্যা থাকে সেটা থেকে পরবর্তীতে অনেক সময় অনিয়মিত মাসিক হয়। তাহলে দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে হরমোনের সমস্যার কারণেই আসলে বেশিরভাগ ক্ষেত্রে মাসিক অনিয়মিত হয়ে থাকে। কোনো মায়ের যদি দেখা যাচ্ছে যে 6 মাসের বেশি এরকম মাসিক বন্ধ থাকছে বা 2-3 মাস পর পর মাসিক হচ্ছে, তখন তার উচিত হচ্ছে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া যে কেন মাসিকটা অনিয়মিত হচ্ছে। কারণ আমরা চাই একটা মায়ের কমপক্ষে এক বছরে 8 বার মাসিক হোক। তো দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে যখন একজন মা কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের চেম্বারে আসেন, তখন আমরা তার যে কোনো হরমোনের সমস্যা, বিশেষ করে থাইরয়েড হরমোনের সমস্যা, প্রোল্যাকটিন হরমোনের সমস্যা বা হচ্ছে তার পলিসিস্টিক ওভারি আছে কিনা, সেজন্য কিছু আমরা পরীক্ষা দিয়ে থাকি। তবে যদি কোনো মা ওজন দেখা যাচ্ছে যে স্বাভাবিকের তুলনায় খুব দ্রুত বেড়ে যাচ্ছে বা বেশি ওজন হয়ে গেছে তার উচ্চতার তুলনায়, সেই ক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি যে মা আপনি আপনার ওজনটা নিয়ন্ত্রণ করুন বা স্বাভাবিকের মধ্যে আনুন, বা কোনো যদি হরমোনের সমস্যা থাকে তাহলে আমরা সেই অনুযায়ী চিকিৎসা দিলেই দেখা যায় যে আবার মাসিকটা নিয়মিত হয়ে যায়। ধন্যবাদ।